নমস্কার, শুভ নববর্ষ। আজকের এক তারিখ দু হাজার ছাব্বিশ সাল আরম্ভ হয়েছে। এই নতুন বৎসর আপনাদের সুখ ও সমৃদ্ধি বয়ে আনুক। আসুন আবার নতুন পথে হাঁটতে শুরু করি, কিভাবে আমাদের আয় রোজগার বাড়ে সেই পথ ধরি ধরে এগিয়ে চলার শুভেচ্ছা জানাই। এখন আজকের আমি একটা ভিডিও আনছি। আমরা গত তিন দিন আগে শিবগঞ্জ বলে হাওড়ার একটা জায়গা আছে, একদম নদীর ধারে, দোতলার তিনতলার উপরে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার চাষিরা দেখতে পাবেন এসছে। তাদেরকে আমরা মাছ চাষ এবং সবজি চাষের উপরে বিভিন্ন বিষয়ের উপর তাদের হাইলাইট করেছি, কিভাবে লাইফ চেঞ্জ হয় তার ভিডিওটা কিন্তু দেখুন আমার চ্যানেলে। আমি আজকে মাছ চাষটা দেখাই, আমারটা পরে থাক। মানে আমার ভিডিও এতদিন হয়েছে কিভাবে ডিম পোনা থেকে ধানি করবেন, ধানি থেকে কিভাবে চারা করবেন, এবার চারা থেকে চালা বা মার মাছ করার, বড় মাছ করার ভিডিও আমার চ্যানেলে কিন্তু নেই। সেটা সংক্ষিপ্ত আকারে দেখুন। সমস্যা থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিশ্চিত ফোন করে জেনে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে এই মুহূর্তে অসীমে প্রায় দু হাজারের উপরে কিন্তু সদস্য সংখ্যা, এবং ওর সঙ্গে যুক্ত হতে পারেন এবং ঠকবেন না, আমি আবার বলছি। আসুন দেখে নেওয়া যাক আজকের এই বড় মাছ করার কায়দাটা কিভাবে করা যায়।
এগ্রিকালচারে অন্য কোনো খুব কম চাষ আছে যে লাইফ পাল্টাতে পারে। তা লাইফ পাল্টানোর চাষ পদ্ধতি নিয়ে একটা কথা বলি। সরাসরি বড় মাছ চাষে যাচ্ছি, মিশ্র মাছ চাষে যাচ্ছি। এক একর পুকুর, পুকুর কিভাবে তৈরি করব? কোন রকম রাসায়নিক সার বা মোয়া খোল দিয়ে আমরা পুকুর তৈরি করব না। পুকুর হাতে পেয়েছি, নিট অ্যান্ড ক্লিন পুকুর, সেখানে আমরা দেবো পবিত্র গঙ্গা জল। এক একরে মাত্র দশ কেজির দাম দু হাজার পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট লেস গ্রুপের মানুষের জন্য মাত্র হাজার পঁচিশ টাকায় আপনার আপনার বাড়ির সাইড রোড সাইড পৌঁছবে দেবেন। পবিত্র গঙ্গা জল দেওয়ার পরে কিচ্ছু দিতে হবে না, চোখ বন্ধ করে মাছ ছাড়বেন। কি মাছ ছাড়বেন, কত মাছ ছাড়বেন? মাছ ছাড়বেন তেত্রিশ শতকের উপরে হাজার পিস, এর বেশি নয়। আইএমসি মাছ, রুই, মৃগেল, কাতলা। তার সাথে কিছু রুই মাছ কমিয়ে গ্লাস কাপ দিতে পারেন। যতটা রুই কমাবেন ততটা গ্লাস কাপ দেবেন। খুব ভালো হয় যদি আপনি চার মাস করে চাষ করতে চান, বছরে তিনটে ফেজে চাষ, তাহলে দুশো গ্রাম সাইজের মাছ দেবেন, পাঁচটায় কেজি মাছ। চার মাসের মধ্যে প্রত্যেকটা মাছ কেজি টপকাবে। অসুবিধা হলে আমি নিজে আপনাদের পুকুর ভিজিট করব। তাহলে আপনারা কি দেবেন? পবিত্র গঙ্গা জল, সেখানে মাছ ছাড়বেন। কত মাছ পার বিঘতে? হাজার পিস, এক একরে তিন হাজার পিস মাছ। উপরের লেয়ারের মাছ হচ্ছে সিলভার কাতলা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাছ দেবেন।
মাঝখানের মাছ রুই মাছ গ্লাস কাপ ফিফটি পার্সেন্ট মাছ দেবেন, নিচের মাছ মৃগেল আমুর কাপ বা সাইফিনাস দিতে পারেন, কিছু মৃগেল কমিয়ে বাটা দিতে পারেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উপরে, মাঝখানে ফিফটি পার্সেন্ট, নিচে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। পুকুরে যদি প্রচুর গভীরতা হয়ে থাকে নিচের মাছ আরো কমিয়ে দেবেন, মাঝখানের মাছ বাড়িয়ে দেবেন। নিচের মাছের গভীরতা বেশি হলে মৃগেল টোটাল সরিয়ে ফেলুন, বাটা সরিয়ে ফেলুন, সাইফিনাস বা আমুর কাপ দিন। আমুর কাপ অনেক গভীর পর্যন্ত থাকতে পারে এবং স্বাভাবিক বৃদ্ধি হবে, কোনো অসুবিধা হবে না। তাহলে আপনি পবিত্র গঙ্গা জল দিলেন, মাছ ছাড়লেন। কি রকম মাছ ছাড়বেন, কোন জায়গায় মাছ ছাড়বেন? আপনি চেষ্টা করবেন নিজের পুকুরে মাছ তৈরি করে মাছ ফেলতে। আর যদি অন্যের কাছ থেকে মাছ কিনে আনেন, জাল দিয়ে যে পুকুর থেকে মাছ আনবেন, বেছে সেখান থেকে সুস্বাস্থ্যমান বড় মাছটা বাঁচবেন। অর্থাৎ যে মাছটা জাল থেকে টপকে যাওয়ার মাছ, তাকে লেবারদের বলবেন জাল উঁচু করতে। ওই মাছগুলোর এনার্জি সব থেকে বেশি। ফুল এনার্জি যুক্ত সুস্থ সবল মাছ চায়, তাদের জিনগতভাবে গ্রোথের ক্ষমতা অনেক বেশি হবে, অনেক বেশি হবে। একই ডিমের মাছ, একটা মাছ পঁচিশ গ্রাম, একটা মাছ পাঁচশো গ্রাম হয়। তার যে বুড়ার থেকে সেটা এসছে, তার জিনগতভাবে তফাৎ ছিল বলে তার ওজনটা এত তফাৎ হয়েছে। মাছকে কি খেতে দেবেন? সব থেকে ভালো হয় শুটকি মাছের গুঁড়ো। শুটকি মাছ ডেলিভারি দেন একটি লোক আছে পূর্ব মেদিনীপুরের, আমাদের এখানেই আছে মদন বাবু, পরে পরিচয় করাচ্ছে, ওনার কার্ড দিয়ে দেওয়া হবে। সস্তায় মাছ পাবেন শুটকি মাছ, এবং দাম যদি বেশি নেয় আমাকে জানাবেন। যে স্যাম্পেল দেবে সেই মাল দিতে হবে, অন্য মাল না দিলে মাল রিটার্ন করবেন। যে দাম হবে সেই দাম, দাম বেশির কোনো প্রশ্ন নেই। আগে স্যাম্পেল দেখবেন, দাম করবেন, তারপরে মাল নেবেন। শুটকি মাছ দেবেন, কত করে খেতে দেবেন? এভরি ডে খেতে দিতে হবে। মাছ যে পুকুরে থাকবে তার বডি ওয়েটের থ্রি থেকে ফোর পার্সেন্ট প্রত্যেক দিন খেতে দেবেন। সঙ্গে একটা গ্রোথ হরমোন ব্যবহার করবেন। এই যে পাঁচ লিটারের ব্যারেল গ্রোথ হরমোন আছে কিংফিশ, এক একরের জন্য পাঁচ লিটার, ওর দাম পড়বে ফিফটি পার্সেন্ট লেস দিয়ে বারোশো পঞ্চাশ টাকা। আর বড় মাছের জন্য কিচ্ছু কোনো প্রোডাক্ট দেওয়ার দরকার নেই। একমাত্র যদি মাছের গায়ে উকুন হয় তাহলে কিলার দেবেন, যদি না হয় দেওয়ার দরকার নেই। অনেক সময় দেখা যায় ঠান্ডার দিকে মাছের গায়ে লাল দাগ হয়, ট্রিটমেন্ট ওষুধটা ব্যবহার করবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট এক মাসের জন্য কাজ করবে, আর প্রত্যেকটা প্রোডাক্ট এক একরের জন্য ফাইল বানানো। প্রত্যেক দিন মাছের বডি ওয়েটে থ্রি থেকে ফোর পার্সেন্ট খেতে দেবেন শুটকি মাছ, না হলে বাদাম খোল। আর পুকুরে পবিত্র গঙ্গা জল দিলে যথেষ্ট প্লাঙ্কটন তৈরি হবে। এবার খাবার যে নিয়মিত দিতে হবে তা কিন্তু নয়, হাতটা মুঠো করবেন, ছয় থেকে সাত ইঞ্চি মুঠোটা ডোবাবেন। যদি দেখতে পান মুঠো দেখা যাচ্ছে না, কোনো খাবার দেবেন না। জলে যা প্ল্যাঙ্কটন থাকবে সেই খাবারই হবে। খালে বিলে নদীতে লোক কি মানুষ মাছকে খেতে দেয়? কেউ খেতে দেয় না, অথচ সেখানে মাছ হয়, যথেষ্ট বড় বড় মাছ হয়। নদীতে থেকে এত মাছ আসে, টন টন মাছ আসে, মেট্রিক টন। এক একটা দেশের অর্থনীতি নির্ভর করে এই নদীর মাছের উপরে। তাহলে কেউ খেতে দেয় না, অথচ মাছ হয়। কি খায়? সেই নদীর জলে যে প্ল্যাঙ্কটন তৈরি হয় সেই প্ল্যাঙ্কটন খেয়ে মাছগুলো তৈরি হয়। তাহলে জলে যদি প্ল্যাঙ্কটন পর্যাপ্ত থাকে, বাইরে থেকে কোনো খাবার দেওয়ার দরকার নেই, ওই খাবারেই হবে। প্রত্যেকটা পুকুরে যখন মিশ্র চাষ করবেন, সেখানে কিছু জিওল মাছ হিসাবে শিং মাছ বা ট্যাংরা মাছ দিতে পারেন। যদি সাদা জলের পুকুর হয়, অর্থাৎ যে পুকুরগুলো নতুন কাটানো, সেখানে গলদা চিংড়ি ফেলবেন, ভালো রেজাল্ট হবে। আর লক্ষ্য রাখবেন, যেদিন আবহাওয়া খুব খারাপ হবে খাবার দেবেন না, কারণ মাছ যদি পর্যাপ্ত থাকে, খাবার যদি দেন, খাবার না খায়, খাবার পচে, তাহলে কিন্তু ওই চিংড়ি মাছ ধারে লেগে যাবে এবং মরা শুরু হবে। যারা শুধু চিংড়ি মাছ চাষ করেন, অ্যাকোয়া পাওয়ার বলে আমাদের একটা ভিটামিন আছে, এটা ব্যবহার করতে পারেন। তাহলে এই ভিটামিনটা ওই চিংড়ি মাছের যে খোলস ত্যাগ করে, খোলস না ত্যাগ করলে চিংড়ি মাছ কিন্তু দ্রুত বাড়বে না। এইটা ব্যবহার করলে এই কাজটা খুব ভালো হবে। মাছ যেদিন ছাড়বেন, গড় মাছ একটা দশটা ওজন করে ছাড়বেন, এক মাস শেষে মাছ ধরে আবার ওজন করবেন কি পরিস্থিতি হলো। দুশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম মাছ ছাড়লে চার মাসের মধ্যে প্রত্যেকটা মাছ মার্কেট জাত হয়ে যাবে। টোটাল খালি করে ফেলুন, পুনরায় ওই সিস্টেমে আবার চাষ করুন। এটা মিশ্র মাছ চাষের হলো। আর জিওল মাছ যদি ওর সঙ্গে দেওয়া হয়, শিঙি মাছ পর্যাপ্ত দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মোচা চিংড়ি বা জিওল মাছ যদি থাকে, এদের খেতে দিতে হবে রাত্রেবেলা, দিনের বেলা খেতে দেবেন না। মোচা চিংড়ির জন্য খেতে দেবেন বাদাম খোল, সামান্য ময়দা মিক্সচার করবেন, আর অ্যাকোয়া পাওয়ার ভিটামিনটা দিয়ে মন্ড আকারে ডেলা হিসাবে ব্যবহার করবেন। এরা কাঁকড়ার মতো দাঁড়া দিয়ে খায়, কামড়ে কামড়ে। তরল খাবার দিলে এরা খেতে খেতে পারবে না। বা যদি মাংসাশী প্রাণী এরা মাংস জোগাড় করে দিতে পারেন, তাতেও হবে। শিঙি মাছের ক্ষেত্রে ভাসা খাবার দেবেন, শুকনো শুটকি মাছের গুঁড়ো অথবা শুকো চিংড়ি, যেটা ছোট আকারের চিংড়ি, এটা এরা খুব খায়। এর সঙ্গে হালকা করে অ্যাকোয়া পাওয়ার যে ভিটামিনটা আছে, এই ভিটামিনটা হালকা করে মিক্সচার করে দিতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে। ট্যাংরা মাছও এর সঙ্গে দিতে পারেন।
যাক, মোটামুটি দেখলেন এতক্ষণ, আশা করছি মোটামুটি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যায় পড়েন নিশ্চিত ফোন করে সমাধান জেনে নেবেন। আর কি ওষুধ লাগবে পরবর্তীকালে সেই ভিডিও আমি এই ব্যাপারে মাছ চাষের ব্যাপারেই আনবো। এখন আপাতত এইটুকু দেখে এগিয়ে চলার চেষ্টা করুন। নতুন বৎসর পথ আরও মসৃণ হোক, আরও এগিয়ে চলার শুভেচ্ছা হোক, আপনার শুভেচ্ছা জানাই, এবং আরও যাতে আপনারা সমৃদ্ধ হতে পারেন, আর্থিকভাবে লাভবান হতে পারেন, সেই জন্য আমাদের সঙ্গে থাকুন, ঠকবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, শুভ নববর্ষ ভালো কাটুক। নমস্কার।